হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shamima Akter. Shamima's cookbook থেকে নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি রুই মাছের কালিয়া। আর যারা মাছ খেতে খুবই পছন্দ করেন তাদের জন্য তো একটি হেল্পফুল ভিডিও হবে, আর যারা একদমই মাছ খেতে পছন্দ করে না তারাও আজকের এই রেসিপিটি দেখলে আঙ্গুল চেটে পুটে খাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এই জন্য আমি এখানে পাঁচ ছয় কোয়া রসুন নিয়েছি, ছোট এক স্লাইস আদা টুকরো করে নিয়েছি, এক টেবিল চামচ আস্ত জিরা নিয়েছি, তিনটা মিডিয়াম সাইজ পেঁয়াজ টুকরো করে নিয়েছি, আর এখানে চার পাঁচটি আস্ত কাঁচামরিচ নিয়েছি। এগুলোকে আমি একটি গ্রাইন্ডারে ভালো মতো মশলাটা পেস্ট করে নিব। চাইলে আপনারা শিলপাটাও বেটে নিতে পারেন। চুলায় একটি কড়াই বসিয়ে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। আমি চার টুকরো রুই মাছ আগে থেকে ধুয়ে পরিষ্কার করে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো অনেক বেশি মুচমুচে করে ভেজে নেব না, জাস্ট একটু হালকা করে আমরা মাছের টুকরোগুলোকে ভেজে নেব। এই যে দেখতেই পাচ্ছেন, এক পাশ ভেজে নেওয়ার পর আমি অপর পাশটা উল্টিয়ে দিলাম। তো যখন অপর পাশটাও আবার ভালো মতো ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এই মাছের টুকরোগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। ঠিক এভাবে করে আমরা বাকি দুই টুকরো মাছও আমরা এইভাবে ভেজে নেব। তো এগুলো তুলে নেওয়ার পর আমি যে আরও দুই টুকরো মাছ রয়ে গিয়েছে সেগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম, আর এগুলোকে আমি একটু হালকা করে ভেজে নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এই রেসিপিটা কাতলা মাছ বা অন্য যে কোনো বড় ধরনের মাছ দিয়েও কিন্তু তৈরি করে নিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমার এক পাশ ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি অপর পাশটাও আবার ভালো মতো ভেজে নিয়েছি। এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো এই কড়াইয়ের মধ্যে যে তেলটা রয়ে গিয়েছে সেখানে আমি আরও এক টেবিল চামচের মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা যখন একটু গরম হয়ে আসবে, হালকা একটু গরম হয়ে আসার পর আমি এখানে হাফ টি স্পুনের মতো আস্ত কালো জিরা দিয়ে দিলাম। আর এখানে একটা তেজপাতা দু টুকরো করে দিয়েছি, ছোট দুটো এলাচ একটু ছেঁচে দিয়েছি। এখন এগুলোকে আমি একটু হালকা করে ভেজে নিয়ে নেব। চাইলে এখানে আপনারা আস্ত শুকনা মরিচটাও দিয়ে দিতে পারেন। এরপর আমি যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। ভালো মতো তেলের সাথে এগুলোকে একটু কষিয়ে নেব। মশলাটা আপনি যত বেশি কষানো হবে তত বেশি কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসবে। তো দেখতে পাচ্ছেন আমার মশলাটা কিন্তু একটু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এর যেন কাঁচা ফ্লেভারটা পুরোপুরি চলে যায়, তো সেদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তেলটাও একটু ছেড়ে এসেছে মশলা থেকে। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের চেয়ে একটু বেশি পরিমাণে ধনিয়া গুঁড়া, আর দিলাম হাফ টি স্পুন আমি হলুদ গুঁড়া, হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়া। আমি ঝালটা আমি আমার পছন্দ অনুযায়ী এখানে অ্যাড করে দিয়েছি, চাইলে আপনারা আর একটু বাড়িয়েও দিয়ে দিতে পারেন। স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম, আর একটু সামান্য পানি দিয়ে দিলাম।
আমি যে পরিমাণে মাছটা এখানে নিয়েছি সেই অনুপাতে কিন্তু মশলাটা ইউজ করেছি। আপনারা যদি আরও বেশি পরিমাণে এখানে মাছ ইউজ করেন তাহলে কিন্তু মশলার পরিমাণটা আর একটু বাড়িয়ে দিবেন। আর এই যে কথা বলতে বলতে এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ টমেটো পিউরি দিয়ে দিলাম। দিয়ে এখন আরও ভালো মতো মশলাটাকে একদম কষিয়ে নিব। মশলা থেকে যখন তেলটা একটু ছাড়া ছাড়া হয়ে আসবে তখন আমি এখানে চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে এখানে আমি দুই টেবিল চামচের মতো টক দই দিয়ে দিলাম। হাফ টিস্পুনের মতো চিনি দিলাম যেন এ টক ব্যালেন্সটা একটু ভালো মতো, টকের যে একটা ব্যালেন্স থাকে সেটা যেন হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এখন আমি ভালো মতো আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে হবে, এতে করে কিন্তু যে কোনো রান্নার ক্ষেত্রে মানে যে কোনো রান্নাটা অসাধারণ টেস্টি হয়। এখন আমি পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিলাম, দিয়ে ভালো মতো আবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন যে আগে থেকে ভেজে রেখেছিলাম রুই মাছের টুকরোগুলোকে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি মাছগুলো দিয়ে একটু আলতো করে নেড়ে দিব। নেড়ে দিয়ে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো আমি পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি মাছের টুকরোগুলোকে আলতো হাতে একটু উল্টিয়ে দিচ্ছি যেন সবগুলো মাছের টুকরোর মধ্যে সুন্দর করে মশলাটা ঢুকে যায়। আর এখানে আমি আস্ত তিন চারটি কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিটের মতো আমি রান্না করব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন অলমোস্ট আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। তো এখানে আপনারা যেটা করতে পারেন সেখানে এটা হচ্ছে কিছু পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিতে পারেন, তবে এই রুই মাছের কালিয়ার মধ্যে কিন্তু ধনিয়া পাতাটা দিলে অতটা বেশি ভালো লাগে না, তো আমি দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। দুই মিনিটের মতো ঢেকে রেখে এখন আমি নামিয়ে সার্ভ করে নিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল আমার দারুণ স্বাদে রুই মাছের কালিয়া। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা দিচ্ছি ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।